গোষ্ঠীর সাথে যোগাযোগ করতে হয়। এই দৃষ্টিকোণ থেকে বলা যায় যে কারবারি জগতের প্রচলিত যোগাযোগ ব্যবস্থাই হলো ব্যবসায়িক বা কারবার যোগাযোগ। ব্যবসায়িক যোগাযোগ অভ্যন্তরীণ এবং বাহ্যিক উভয় প্রকার হতে পারে। ব্যবসায় প্রতিষ্ঠানের অভ্যন্তরে কর্মরত বিভিন্ন লোকের মধ্যে যোগাযোগ হলে তাকে অভ্যন্তরীণ ব্যবসায়িক যোগাযোগ বলে। আর প্রতিষ্ঠানের কোনো কর্মচারীর সাথে বাহিরের কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের যোগাযোগ স্থাপিত হলে তাকে বাহ্যিক ব্যবসায়িক যোগাযোগ বলা হয়। তবে এক্ষেত্রে অবশ্যই যোগাযোগটি ব্যবসায় সংক্রান্ত হতে হবে, অন্যথায় তা ব্যবসায়িক যোগাযোগ বলে গণ্য হবে না। নিম্নে কারবার বা ব্যবসায়িক যোগাযোগের কয়েকটি প্রমাণ্য সংজ্ঞা তুলে ধরা হলো। অধ্যাপক জে হাস্ট এর মতে, সুষ্ঠুভাবে কারবার পরিচালনা ও সংগঠনের নিম্নিতে দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে যে যোগাযোগ সংগঠিত হয় তাকেই কিন্তু মূলত ব্যবসায়িক যোগাযোগ বলে। অধ্যাপক জে আর টেরি বলেন, ব্যবসায়িক যোগাযোগ হলো ব্যবস্থাপনার কার্যাবলীকে সুষ্ঠুভাবে পরিচালনার লুব্রিকেন্ট। সো এটাই ছিল মূলত আজকের আমাদের সম্পূর্ণ ভিডিও। অ্যান্ড আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি আমাদের ভিডিও ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য একটা কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।